আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিও কী নিয়ে। দেখতেই পাচ্ছেন বড় বড় কত গরু, একটা গরু হাটে চলেছে পাবনা হাজিরহাটে গরুর হাটে চলে আসছি। দেখুন ক্রেতারা কত ভিড় উপচে পড়ছে যে গরু কেনার জন্য, কিন্তু আসল বিষয় হচ্ছে কি জানেন, গরু বেচা হচ্ছে না, কারণ গরুর দাম অনেক চাচ্ছে। আমরাও একটা গরু দেখতে গেছিলাম, তো গরুর দাম বেশি বলায় আমরা আবার অন্য হাটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেখাই যাচ্ছে কত কত গরু, কিন্তু এত চোরা হাই দাম। আর তবে একটা জিনিস দেখে দেখলাম যে হাটে ফ্যানের ব্যবস্থা থাকলে ভালো হতো, গরুদের অনেক গরম লাগছে। দেখুন সবাই প্রতিটা লোকই পাখাতে কিন্তু গরুকে বাতাস করছে। তো গরু কিনতে কিন্তু অনেকে আসছে, কিন্তু গরু বেচা হচ্ছে না। তো এটাও একটা ইয়ের দিক, কারণ গরু কেনার লোক এখন আর নাই আগের মতন। দেখুন গরু নিয়ে যাচ্ছে, বেচা হচ্ছে না বলে আবার নিয়ে চলে যাচ্ছে। তো গরু পছন্দ হলেও কিন্তু দামে হচ্ছে না, দাম মানে বেশি চড়া চাচ্ছে। তো গরু যারা কিনেছেন তারাই মনে হয় জানবেন যে গরুর দাম এখন কেমন। আগেকার দিনে মানে স্বল্প টাকায় কিন্তু গরু পাওয়া যাচ্ছে, কিন্তু এখন আর পাওয়া যায় না। 1 লাখের নিচে ভালো গরু পাওয়া যায় না। দেখুন কত শত মানে অনেক ধরনেরই গরু এখানে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট মাঝারি বড় সব ধরনের গরু এখানে আছে। আপনার 50,000 60,000-এর উপরে থেকে গরু এখানে আছে। প্রায় 3 লাখ টাকার মতনও গরু আছে। আমরা একটা দেখছি গরু, তো এই ভিডিওতে সেই গরুটা তুলতে পারিনি, সেটা অনেক বড়, 3 লাখ টাকা দাম। তো গরু দেখতে পাচ্ছেন যে যারা গরুর মালিক তারা কিন্তু গরুদের বাতাস করছে, নাহলে জানেন তো স্ট্রোক বেশি করতেছে গরমে, যে পরিমাণ গরম পড়ছে। তো চলে আসুন এখনই
পাবনা হাজির হাট।